হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। পুরুলিয়া থেকে আমি টুম্পা। আমি একজন সাধারণ হাউসওয়াইফ। এই ভিডিওর মাধ্যমে আমার কাজকর্ম, রান্নাবান্না সবটাই তুলে ধরি। আশা করছি অন্য দিনের মতো আজকের ভিডিওটাও বেশ ভালো লাগবে। তো বুঝতেই পারছো, আমরা যারা গৃহবধূ সকাল থেকে উঠে কিন্তু কাজে লেগে পড়ি। বাসি কাজকর্ম সেরে আমরা পুজো করি আর কি। তো পুজো সেরে রান্না বান্না, মানে সংসারের দায়িত্ব যে এত বড় সেটা এখন বুঝতে পারছি। তো যাই হোক, সমস্ত বাসন কিন্তু আমার ধোয়া হয়ে গেছে। এই বাসনগুলো আমার প্রত্যেক দিন ব্যবহার হয় আর এই ঝুড়ির মধ্যেই থাকে। আর এটাই হচ্ছে আমার একটা মিনি কিচেন, যেখানে আমি দিনের বেশিরভাগটা সময় কাটাই। আজ হচ্ছে বৃহস্পতিবার, তো ভাবলাম যে আজ রান্নাঘরটা একটু ভালো করে পরিষ্কার করে নিই। রাতে শুতে যাওয়ার আগে কিন্তু প্রতিদিন আমি আমার রান্নাঘরটাকে খুব ভালো করে পরিষ্কার করে ঘুমোতে যাই। তবে জানো কি, সকাল হলে না মনে হয় যে একটু মুছে নিই। তো যাই হোক, সমস্ত যে আমার কন্টেনারগুলো আছে, মানে ওই ডিব্বাগুলো, সেগুলোকে সাইড করে নিয়েছি। ওগুলোকেও কিন্তু আমি সার্ফ জল দিয়ে ভালো করে মুছে নেব। তার আগে এই যে গ্যাস স্টোভটা রয়েছে, সামনেটা যেটুকু জায়গা রয়েছে ভালো করে আমি মুছে নিচ্ছি। আমার প্রত্যেক দিনের ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করেন, তিনি হচ্ছে সুস্মিতা দিদিভাই, দীঘাতে থাকেন, হয়তো দীঘার কাছাকাছি কোথাও। তবে আজকে ওনার একটা আমি ভিডিও দেখলাম, উনি খুব স্যাড ছিলেন, এমনভাবে কথা বলছিলেন যে কারো কথাতে হয়তো কষ্ট পেয়েছে। তো দিদিভাই, আপনি যেহেতু আমার প্রত্যেক দিন ভিডিও দেখেন, আমি জানি না আপনাকে কি বললে আপনি নিজের মাইন্ড সেট করতে পারবেন, তবে এই ছোট্ট বোন হয়ে আমি আপনাকে উদ্দেশ্য করে কিছু কথা বলছি, শুনুন, হয়তো আপনার জীবনে কাজে লেগে যেতে পারে। আপনি তো আমাকে অনেক বড় বড় টিপস দেন, বুদ্ধি দেন যে এইভাবে করো, এইভাবে চলো, কোনো ব্যাপার না, একদিন সব কিছু ঠিক হয়ে যাবে, জিরো থেকেই সবাই শুরু করে। তো আপনি তো আমার থেকে অনেক বড়, আপনাকে জ্ঞান দেওয়ার মতো আমার কাছে কিছুই নেই, তবু বলছি শুনুন। জীবনের পথে চলতে হলে চারপাশে অনেক মানুষের সঙ্গে দেখা হবে, অনেক রকম কথা হবে, অনেক কথা কানে আসবে, কখনো কখনো আপনাকে ভিড় ঠেলে এগোতেই হবে। এমন সময় আপনি যা করবেন তা হলো ইগনোর। ওই যে কার কথাতে আপনি কষ্ট পেয়েছেন আর আজকে এত কষ্ট পেয়ে একটা ভিডিও দিলেন, এমন সময় আপনি যেটা করবেন সেটা তো হলো ইগনোর, বলেই দিলাম। কারণ জীবনে কিছু মানুষ থাকবেই যাদের একমাত্র উদ্দেশ্য হলো আবর্জনা ছড়ানো, অন্যের জীবনে বিষ ঢালা। লাইফ আপনার, চয়েস ও ডিসিশন আপনার।
নেগেটিভিটি যেখানে দেখবেন সেখান থেকে নিজেকে সরিয়ে নেবেন। এটা দুর্বলতা নয়, বরং নিজের মানসিক শান্তির প্রতি দায়িত্বশীল থাকা। খারাপ লাগলেও এটা সত্যি যে আপনি যাদের বন্ধু ভাবেন তাদের অনেকেই আপনার পতন দেখতে চায়। সহানুভূতির মুখোশ পরে তারা সুযোগ খুঁজে বেড়ায়, আপনাকে আঘাত করার চেষ্টা করে। তাদের সেই সুযোগটা দেবেন না। অপ্রয়োজনীয় তর্কে যাবেন না, কারোর কিছু মানে কাউকে কিছু বোঝাতেই যাবেন না। কেউ যদি আপনাকে মূর্খ বলে, হেসে বেরিয়ে আসুন। এতে আপনি সময়, এনার্জি আর মানসিক শান্তি সব সময় পাবেন। আপনার রেসপন্সেই আপনার শক্তি। যারা জীবনে সত্যি বোঝে তারা জানে কাকে রেসপন্স দিতে হয় আর কাকে এড়িয়ে যেতে হয়। সমালোচনার মধ্যে না ডুবে গিয়ে ভালো কিছু করুন। বুঝতে পেরেছেন দিদিভাই? এই যে আপনি কাজটা করছেন না, সেটাকে মন দিয়ে করুন আর এগিয়ে চলুন। আর যারা আপনাকে নিয়ে সমালোচনা করছে বা আপনাকে কষ্ট দিচ্ছে তাদেরকে ইগনোর করুন। একটা ভালো বই পড়ুন, প্রিয়জনের সাথে সময় কাটান, ঘর সাজান। আপনি তো ঘর সাজাতে, কাজ করতে ভীষণ ভালোবাসেন। আপনি তো সারাদিন সংসার নিয়েই ব্যস্ত থাকেন। আপনার সেই ছোট্ট রাজপ্রাসাদ, ছোট্ট বা বড়, বড় বললে খারাপ হবে, তো যাই হোক, তো নিজের জীবনটাকে সুন্দর করে ফেলুন। আর আপনি তো ব্যায়াম করতে ভীষণ ভালোবাসেন, সকাল বিকাল ব্যায়াম করুন। গাছ তো লাগাচ্ছেন, গাছ লাগান, গাছের ফুল দেখুন, আপনি ভালো থাকবেন। নিজেকে বাঁচান অপ্রয়োজনীয় মানুষের আগ্রাসন থেকে। আপনার জন্য আসল মানুষগুলোকে চিনে নিন। পরিবার, কাছের কিছু বন্ধুবান্ধব যাদের সামনে আপনি আয়নার মতো স্বচ্ছ হতে পারেন, তাদের সঙ্গেই আপনার মনের কথাগুলো ভাগ করুন, কারণ তারা আপনার ভালোটা চায়। বাকি দুনিয়াকে জঞ্জাল ভাবুন এবং দরকার হলে ঝেড়ে ফেলুন। সবশেষে মনে রাখবেন, জীবন অনেক সুন্দর, পৃথিবীও অনেক সুন্দর। পথে চলতে গিয়ে আগাছা আর কাঁটা ঝোপ থাকবে, কিন্তু আপনাকেই বেছে নিতে হবে কোনটা পাশ কাটিয়ে এগিয়ে যাবেন। সব কথার উত্তর দিতে নেই, সব কিছুর প্রতিক্রিয়াও দিতে নেই। নিজেকে প্রমাণ করার দরকার নেই, শুধু নিজের পথে স্থিরভাবে এগিয়ে যান। দিদিভাই, যদি কোথাও কিছু ভুল ত্রুটি বলে থাকি অবশ্যই ক্ষমা করবেন এই ছোটো বোনটাকে। আপনার উদ্দেশ্যে কথাগুলো বললাম, যেহেতু আপনার ভিডিওটা আমি জাস্ট 1 মিনিট 2 মিনিট আগেই দেখলাম, আপনি আজকে অনেক কষ্টের মধ্যে ছিলেন। একদম কষ্ট পাবেন না। আর নিজের জীবনে যে আপনি এতটা উঁচুতে উঠতে পেরেছেন শুধুমাত্র নিজের তাগিদে, আরও এগিয়ে চলুন। আর সেই পেছনের মানুষগুলোকে দেখিয়ে দিন চোখে আঙুল দিয়ে যে হ্যাঁ, আপনিও পারেন। তো যাই হোক, আমার ভিডিওটা দেখতে থাকুন। আর এই যে মা লক্ষ্মীর পুজো দেওয়া হলো, আমি কিন্তু পুজো আর্চা সংসার কোনো দিকেই মানে পাকা নয়, বলতে পারো টুকটাক জানি। তো যাই হোক, মা লক্ষ্মীকে পুজোটা দিয়ে নিয়েছি। আর এখন সেই আমার রান্নাঘরে চলে এসেছি। তো এই তেলটা অর্ডার দিয়ে আনিয়েছিল হাজব্যান্ড। তো আমরা যে তেলটা ইউজ করি সেটা কিন্তু এটা নয়, এটা গুড লাইফ। সেই জন্য কালারটা দেখতে পাচ্ছ অনেকটাই মানে পেট্রোলের মতো। আমি তো প্রথমে দেখে বললাম এটা আবার কীরকম তেল, আরও একবার এসেছিলো। তো যাই হোক, কোনো ব্যাপার না, রান্না করে শেষ করে দেবো।
এখন দেখতেই পাচ্ছ ওই সাইডে কিন্তু আমার ভাত ফুটছে, ছেলে মেয়ে খেয়ে স্কুলে যাবে, সাথে রয়েছে টিফিন। তো ওদের জন্য আজকে বানিয়ে দেবো হচ্ছে রুটি আর ঘুগনি। তো ঘুগনি বানানোর জন্য আমি মটরটা সেদ্ধ করে নিয়েছি, মানে আলু মটর একসঙ্গেই। এখন মশলাটা কষে মটর আলুটা দিয়ে দেবো। আমি কিন্তু প্রেসার কুকারে যদি কিছু সেদ্ধ করি, আগে তো দিদিদের কুকারটাতে সেদ্ধ করতাম, তো হলুদ দিতাম না। প্রেসার কুকারে হলুদ দিলে না মাজতে ভীষণ অসুবিধা হয়, আমার টাফ লাগে। সেই জন্য আমি হলুদ ছাড়াই সেদ্ধ করে তারপর মশলা কষে হলুদটা দিয়ে দিই। কিছুক্ষণ ফুটিয়ে নিলেই কিন্তু রং কালারটা চলে আসে হলুদ, মানে কোনো অসুবিধা হয় না। তো যাই হোক, তোমরা যারা মানে সংসার করছো বা ভিডিও করছো, যে যার কাজ করছো, নিজের কাজ করে যাও। তোমরা যদি নিজে সঠিক না তাহলে কেউ কিচ্ছু করতে পারবে না। আমি এই বয়সে এসে এটুকুই বুঝতে পেরেছি। তো যাই হোক, এদিকে ছেলের জন্য টিফিনটা রেডি করে দিচ্ছি। আর এই যে টিফিন বক্সগুলো দেখছো, তোমরা দেখতেই পাচ্ছ নতুন, হ্যাঁ আগের ভিডিওতে শেয়ার করেছিলাম, নিয়েছিলাম যে খুব উপকার হবে, আমার ছেলে মেয়ের টিফিন দিতে সুবিধে হবে, দুজনের জন্য চারটে। কিন্তু আগের দিন ওদেরকে দিয়েছিলাম পরোটা আর ঘুগনি, দুজনেরই কিন্তু টিফিন খুলে গিয়ে মানে ব্যাগ ভর্তি হয়ে গেছে ঘুগনিতে, এমন অবস্থা। তাই আজকে একটা গার্ডার দিয়ে আটকে দিলাম। তো দোকানে নিয়ে গিয়ে দেখাবো যদি ঠিক করা যায়। মানে বড় টিফিনগুলো এতটাই টাইট যে খুলতে পারছে না, ছোট টিফিনগুলো অটোমেটিক খুলে যাচ্ছে। তো আমার ভিডিওর মাধ্যমে যদি কোথাও কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে যেও, তার কারণ তোমাদের একটা কমেন্ট একটা লাইক অনেকটাই মোটিভেট করে। তো সংসারের কথা শুধু ভাবলেই হবে না, নিজের দিকটাও ভাবতে হবে, তার কারণ আমাদের মতো মানুষদেরকে ভাবার আর লোক নেই। হাজব্যান্ড চলে গেছে কাজে, ছেলে মেয়ে দেখতেই পাচ্ছ খেয়ে দিয়ে সবাই চলে গেছে। আমি যদি না খেয়েও থাকি না, এখানে বলার মতো কেউ নেই। তাই নিজের কথা ভেবে একটু রচা করে ঘুগনি রুটি খেয়ে নিয়েছি আর চলে এসেছি আবার রান্না করতে। তো আগের দিন পটল কিনেছিলাম, তোমরা দেখেইছিলে। তো পটলগুলো আজকে ভেজে দেবো আর ডিম আলুর ঝোল বানাবো। আমি প্রায় 6 থেকে 7 মাস বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, সোমবার প্রায় প্রায় অনেকগুলো বার পালন করছিলাম। এতে কিন্তু আমার হাজব্যান্ডের একটু প্রবলেম হচ্ছিলো, তার কারণ ও নিরামিষ খেতে পারে না। আর আমার এই ছোট্ট রান্নাঘরটাতে আমি কোনখানে নিরামিষ করবো আর কোনখানে আমিষ করবো সেই কথা ভেবে কিন্তু চালিয়ে দিচ্ছি, যা হয় হবে দেখা যাবে। হাজব্যান্ডেরও কেউ খুশি রাখার একটা ব্যাপার আছে। তো এই যে চারজনের জন্য চারটে ডিম সেদ্ধ হতে দিয়েছি। আর দিদিভাই আপনি বলেছিলেন যে প্রেসার কুকারে ডিম সেদ্ধ করতে মানে ডিম আলু 5 থেকে 7 মিনিট লাগে। তো জানেন তো আমি ভীষণ ভীতু, আমি ভাবলাম যদি ডিমগুলো ফেটে যায় সেই জন্য আলুগুলো দিয়েছি, ডিমগুলো দিইনি। তো কুকারে আলুটা এই জন্যই দিলাম যে দেখলাম কত সময় লাগছে আর কি সেদ্ধ হতে। আর এই যে আমাদের উঠোনের এক কোনায় চলে এসেছি আমি এখন মশলা বাটতে। তো আদা রসুন বেটে নেবো আর জিরে গোলমরিচ আর হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, ওগুলো তো গুঁড়ো ইউজ করি। মাথার উপরে সূর্যদেব যেন ভেঙে পড়ছে এই আষাঢ় মাসে, মানে ভিডিওটা দেখেই বুঝতে পারছো এতটাই রোদের তাপ। যখন রোদ দিচ্ছে মেঘ ফেটে রোদ দিচ্ছে, আবার যখন মেঘ করছে তখন অন্ধকার করে দিচ্ছে।
তো যাই হোক, আমার মশলা বাটা হয়ে গেছে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু শিল ধোয়া জলটা নিয়ে নিচ্ছি মশলার বাটিতে। হ্যাঁ, আমার ঠাকুমা বলতো যে শিল ধোয়া মশলাটা যদি নেওয়া হয় তাহলে নাকি তরকারির স্বাদ বেড়ে যায়। তো দিদি ঠাকুমার কথা আমার মনে রয়েছে, আমি যখনই মশলা বাটি শিল ধোয়া জলটা নিয়ে আসি। তো যাই হোক, এদিকে আমার শ্বশুরমশাইয়ের জন্য একটু পেঁপে রান্না করে দিচ্ছি। তো উনি বেশি তেল মশলা খান না, সেই জন্য অল্প পরিমাণ জিরে দিয়ে ভেজে আর ছকে দিলাম। আর এখন ভেজে নেব পটলগুলো। আর এই যে ডিম রান্না করার জন্য রেডি করে নিয়েছি মশলাটা। আমার গলার ভয়েসটা কিন্তু খুব মোটা, আমি নিজেও বুঝতে পারি যে একটু শুনতে অন্যরকম লাগে, কিন্তু কিছু করার নেই। ঈশ্বর যা সৃষ্টি করেছেন সেটাকে আমি সম্মান করি যে হয়তো আমার থেকেও খারাপ কেউ আছে, নিজের জিনিস খারাপ বলাটা ভুল হবে, তবু এই ভয়েসের ক্ষেত্রে একটু অসুবিধে হয়। আর 2-3 দিন আগে কিন্তু আমার গলাটা পুরো বসে গেছিলো, সেই জন্য আজকে ভয়েস দিতে গিয়ে পুরো হাঁপিয়ে যাচ্ছি, অসুবিধে হচ্ছে। তো আজকে ভিডিওটা দিতে পারলাম না, তার কারণ হচ্ছে যে কালকে ছাড়বো। সারাদিন ভয়েস দিতে গিয়ে আটকে যাচ্ছি। আমি থাকি একা, কিন্তু চারপাশ আমার ফ্যামিলির লোকজনেরা থাকে, তো তারা প্রচুরভাবে ডিস্টার্ব করে, মানে জেনে না না জেনে সেটা বলতে পারবো না, কিন্তু হয়তো কেউ বাসনের আওয়াজ করে চিৎকার চেঁচামেচি নানা রকম ঝামেলা করে। তো সেদিক দিয়ে আমার দিনের বেলায় ভয়েস দেওয়াটা একেবারে অসম্ভব। রাত্রে ভয়েস দিলে রাত 11টার পর ছেলে মেয়ের পড়াশোনা, হাজব্যান্ড সারাদিন কাজ করে বুঝতেই পারছো ঘুমায়। তারপরে যখন আমি ভয়েস দিই তখন কুকুরের উৎপাত, এত কুকুর ঘেউ ঘেউ করে যে আমার ভয়েস হারিয়ে যায়। তো যাই হোক, কোনো ব্যাপার না, নিজের মনে জোরে আর তোমাদের ভালোবাসা এগিয়ে যাচ্ছি। আর আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিলে শানু, তুমি বলেছো খুব ভালো লাগলো ভিডিওটা, তোমাকেও জানাই অনেক ভালোবাসা। আর এভাবে তোমরা আমার পাশে থেকো তাহলেই হবে, বেশি কিছু চায় না। দেখো, জীবনে যে সাকসেস হতেই হবে সেটা কোনো দিব্যি দেওয়া নেই, তবে ব্যাপার হচ্ছে যে কিছু করার তো চেষ্টা আমরা করতেই পারি, হাত গুটিয়ে না বসে থেকে, তাই না? তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আবারও বলছি, তোমাদের একটা কমেন্ট আমার ভীষণ গুরুত্বপূর্ণ ব্যাপার হয়ে উঠেছে আর কি। তো আজকে বানাচ্ছি ডিম কারি, আর হাজব্যান্ডকে ফোন করে বলেছি যে কিছুই তরকারি বানাইনি আজকে, শুধু আলু মাখা ভাত করে নামিয়ে দিয়েছি। চান করে এসে আমাকে বলছে কিছু যখন করেনি তাহলে আমার জন্য একটা ডিম ভেজে দাও, ডিম ভাজাটাই না হলে খাবো। তো ওকে পুরো সারপ্রাইজ দিয়ে দিয়েছি তারপরে। তো চলো, দেখতেই পাচ্ছ আমার কিন্তু ডিম রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আর সানু বলেছো খুব সুন্দর হয়েছে ভিডিওটা আর জিনিসগুলোও খুব দারুণ। আর বলেছো এখন একটু ব্যস্তর জন্য তোমার ভিডিওগুলো টাইম মতো দেখতে পারছি না, বাট সময় করে নিশ্চয়ই দেখে নেব। একদম তুমি তোমার সময় করে দেখবে। তুমি যে কাজে মানে জয়েন্ট হয়েছো সেটাও কিন্তু কম কিছু নয়। নিজের সংসার ছেলে সামলে তুমি সেলাইয়ের কাজটা করছো, তুমি তোমার কাজ মন দিয়ে করো। যে কোনো সময় পেলে তুমি একটু দেখে নিও, তাতেই হবে। এমন কোনো ইম্পর্টেন্ট না যে তুমি নিজের সময় নষ্ট করে আমার ভিডিও দেখতে হবে, এমন কোনো কথা নেই বোন। তুমি ভালোবাসা দিচ্ছ সেটাই আমার কাছে অনেক। আর হোম মেকার থেকে কমেন্ট করেছো সাবিনা ব্লগস, কথাগুলো খুব সুন্দর বলেছো, একদম পারফেক্ট কথা, ঠিক বলেছো দিদিভাই। তোমাকেও জানাই সাবিনা অনেক ভালোবাসা, এভাবেই আমার পাশে থেকো। আর সুস্মিতা দিদিভাই বলেছেন প্রেসার কুকারে প্রথম মটর রান্না করতে পারতি, যাই হোক মটর আলু সেদ্ধ করেছো, এরপরের স্টেপ মটন। তো দিদিভাই একটা দুঃখের বিষয়, আমার হাজব্যান্ড কিন্তু কুকারের মটন খাবে না। আর ইসমাইল দীপা থেকে বলেছো খুব ভালো লাগলো ভিডিওটা, তোমাকেও জানাই অনেক ভালোবাসা। আজকে এই পর্যন্ত।